সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম নয় অক্টোবর দুই হাজার রোজ বৃহস্পতিবার আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি পঞ্চগড় জেলার কালিয়াগঞ্জ হাটে আপনারা জানেন যে সপ্তাহে দুই দিন বসে রবিবার এবং বৃহস্পতিবার তো আজকে থেকে আপনাদেরকে সরাসরি জানা দেওয়ার চেষ্টা করব পঞ্চগড় জেলার এই কালিয়াগঞ্জ হাটিতে কি বাজার দর্শুকো মরিচ ক্রয় বিক্রয় করা হলো দর্শক তো দর্শক সামনে যে মরিচটা দেখতেছেন এটা হচ্ছে দেশি কারেন্ট মরিচ একদম ইন্ডিয়ান মরিচের মতো কোয়ালিটি যে দেখুন একটা মরিচ ওইখানে সাদা মরিচ নাই দর্শক একদম খুব সুন্দর কোয়ালিটির মরিচ তবে দর্শক মরিচ যেমনটি একদম ভালো ফ্রেশ এবং কোয়ালিটি সম্পূর্ণ ঠিক সেই রকম মরিচের বাজার আগের থেকে টাকা বেশি হচ্ছে দর্শক মরিচের হাটে মরিচের দামে আগুন লেগে গেছে এরকম একটা কথা বলা যায় তো আজকে এই মরিচটি কি দাম ক্রয় বিক্রয় করা হলো তারপর আপনাদেরকে সরাসরি জানা দেওয়ার চেষ্টা করবো আজকে এই

মানে কেজি বস্তা দিয়ে এক কেজি ধলন দিচ্ছেন আপনারা তো এই যে আপনারা নিচ্ছেন চল্লিশ কেজি কিন্তু দেওয়ার সময় যে একান্ন কেজিতে দিচ্ছেন এটার কারণ কি কিছু বাদ দিয়ে তারপরে আরো আরো আনুসাঙ্গিক দিকে খরচ আছে তো আপনারা যে বাইরে মরিচটা দেন এই কোয়ালিটির মরিচটা এটা কি সিস্টেমে দেন মানে আপনার তো পার কেজি মনে হয় দুইশো টাকা বা দুইশো এক দুই টাকা কিনা আছে তো আপনি ওদেরকে কি সিস্টেমে দিবেন দুই টাকা কমিশন মানে যেই দাম কিনা আছে তার থেকে দুই টাকা কমিশনে মরিচটা দিবেন তো খুব সুন্দর কোয়ালিটি দর্শক দেখুন একদম ইন্ডিয়ান মরিচের মতো যেখানেই আপনারা মরিচ দেখবেন শুধু লাল টকা মরিচ একবার কলিজা খালার তো বর্তমান এই মরিচটা যে আপনি দিবেন এটা কোথায় দিবেন এই যে আজকে মরিচটা কিনছেন এটা কি প্রতিদিন এরকম পাওয়া যায় না হঠাৎ করে আজকে পাওয়া গেল মানে খুব বাছাই করে কিনতে হয় তো আপনারা যে মরিচ গুলো ক্রয় করতেছেন এই হাটে এই হাটে যারা মরিচ নিয়ে আসে সবাই কি কৃষক আ শক্তি সব একদম আমরা কিশকের কাছ সরাসরি কৃষকের কাছ থেকে যার কারণে আপনাদের মরিসগুলো একদম কোয়ালিটি সম্পূর্ণ হয় দর্শক কৃষক যারা মরিস ফলনের পর একদম ভাষায় খুব সুন্দর করে রাখার জন্য ওদের এই মরিসগুলো খুব সুন্দর কোয়ালিটি থাকে দর্শক দেখুন একদম লাল টুকটকা কলিজা কালার তো দর্শক এখানে দেখুন কোনো সাদা মরিস নাই এখানে একদম দাম বাড়তি হলো দর্শক মরিচের যে কোয়ালিটি আজকে পাওয়া গেছে এই কোয়ালিটি আপনারা আর কখনো পাবেন কিনা আমার সন্দেহ আছে কারণ আমি কিছুদিন যাবৎ হাড়িয়ে আসতেছি তো এরকম কোয়ালিটি দেখতেছি না তো এই মরিচ আপনার বর্তমান যে দাম কিনতেছেন এই দামে নিয়ে পাড়ির কাছে দুই টাকা কমিশন নেবেন তো দর্শক দেখুন খুব সুন্দর কোয়ালিটির মরিচ পঞ্চগড় জেলার দেশি কারেন্ট মরিচটা মাত্র দুই টাকা কমিশনে পাচ্ছেন আপনারা খুব সুন্দর কোয়ালিটির মরিচ এই যে দেখুন আর অন্যান্য মরিচ হাটের মধ্যে আমদানি হয়নি আজকে জিরা মরিচের কি দাম গেছে আজকে ছয় হাজার টাকার উপরে গেছে তো দর্শক দেখুন বাজার ক্রমশ কিন্তু বাড়তেছে প্রচুর বাড়তে আপনারা যারা মরিচ ক্রয় করতে চান তারা অবশ্যই মরিচটি যদি বর্তমান ক্রয় করে রাখেন তাহলে সর্বোচ্চ ভালো হবে কারণ মরিচের বাজার দিন দিন বাড়তেছে তো এই যে কারেন্ট মরিচটা রয়েছে সর্বোচ্চ কোয়ালিটির মরিচ মনে হয় আজকে এই কারেন্ট মরিচটা দর্শক তো আপনারা সচরাচর এরকম মরিচ দেখেন না কিন্তু আজকে আপনাদেরকে দেখাই যে একদম দেখুন কত সুন্দর কাঠির মরিচ একদম চিকন একদম ইন্ডিয়ান বলে চালাইতে পারবেন দর্শক যেখানে এক কেজি ইন্ডিয়ান মরিচের দাম বর্তমান তিনশো টাকা বা দুইশো থেকে তিনশো টাকা সেখানে আপনারা মাত্র দুইশো দুইশো টাকা এখানে কেনা আর পার কেজিতে খরচ কীরকম হয় এখানে মরিচ ক্রয় করলে পাঠাইতে

আপনার সেইখানে আপনারা মাত্র তিনশো বিশ টাকা পাচ্ছেন আচ্ছা এই মরিচ আপনারা কি সরাসরি পাড়ের কাছ থেকে ফুল টাকা পেমেন্ট নেন না অল্প টাকা নিয়ে মরিচটা দেন এক হাজার টাকা অ্যাডভান্স দিলে আপনারা মরিচ কন্ডিশনে দিয়ে দেন এই আর কোন টাকা দিতে হয় না বাকি টাকা কুরিয়ারে পেমেন্ট করে মরিচ নিয়ে যাইতে হবে তো দর্শক দেখুন কন্ডিশন খুব সুন্দর একটা সিস্টেম সেখানে আপনারাও সেফ থাকতেছেন মাত্র এক টাকায় আর এখানে যারা মরিচ দিচ্ছে তারাও সেফ থাকতেছে তো আপনারা নেন মরিচের তিরিশ টাকা তো দর্শক দেখুন আপনাদের কাছে যে এক হাজার টাকা নেওয়া হয় সেটার কারণ হচ্ছে যে এইখানে পার কেজিতে পনেরো টাকা খরচ মানে যদি আপনি মরিচটা যে কোনো কারণবশত না তুলেন তাহলে সেটা ফেরত আসলে আরো পনেরো মানে তিরিশ টাকা পার কেজিতে খরচ হবে তো দর্শক এই যে তিরিশ টাকা খরচ হবে তো এই খরচটা তো অবশ্যই না ঘাটতি হবে যার কারণে আপনাদের কাছ থেকে শিওর হওয়ার জন্য এক হাজার টাকা অ্যাডভান্স নেওয়া হয় তো দর্শক এই কালিয়াগঞ্জ হাট থেকে আপনারা শুকনো মরিচ যদি নিতে চান পঞ্চগড় জেলায় তাহলে অবশ্যই যোগাযোগ করবেন এবং খুব সুন্দর কোয়ালিটির মরিচ এই হাটটিতে আমদানি হয় দর্শক আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই এই যে লালি মরিচ এটা যদি আপনাদের কারো প্রয়োজন হয় এটাও খুব সুন্দর এটার বাজার চলতেছে বর্তমান ষাট থেকে পঁয়ষট্টি সত্তর টাকা পর্যন্ত দেখুন এটা হচ্ছে কারেন্ট মরিচের লালি একদম কোয়ালিটি সম্পূর্ণ এই মরিচটাও নিতে পারবেন পঞ্চগড় জেলা থেকে আপনাদের যার যেরকম কোয়ালিটির প্রয়োজন হবে দর্শক সেই কোয়ালিটিটি নিতে পারবেন এই যে দেখুন হাটে আমদানি আগের থেকে অনেকটাই কমে গেছে আগে যেরকম আমদানি ছিল এখন অনেক কম আমদানি তো দর্শক আপনারা যদি কেউ মরিচ নিতে চান অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে আপনারা যোগাযোগ করবেন এবং আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন দর্শক তো দর্শক আজকে এই পর্যন্তই আসসালামু আলাইকুম